সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছি প্রতিবেদনে কেন আসছিলেন?
আছি ভাই, আমি অসহায়, একটা ভালো ধার্মিক মনের মানুষ চাই, তার জীবন সঙ্গী করবো, বিয়ে শাদী করবো।
ভালো ধার্মিক একটা মনের মানুষ চান, তাকে জীবন সাথী করবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন।
জি।
আচ্ছা, পরিবারে আছে কি আপনার?
আমার পরিবারে আমার আব্বু আছে আর আম্মু আছে যে সৎমা ঘরে। আমার আপন মা মারা গেছে, তো এখন নানার বাড়িতে থাকি।
আপনার বাবা দুইটা বিয়ে করছে?
জি, আমার আপন মা মারা গেছে, এখন সৎমা আছে ঘরে।
আপনি নিজের বাবা আছে নি?
হ্যাঁ, বাবা আছে।
বাবার কাছে থাকেন না?
না, আমি নানার বাড়িতে থাকি। সৎমা জ্বালা যন্ত্রণা ভালো না, এই কারণে।
বিয়ে হয়েছে আপনার?
যে না, বিয়ে হয় নাই।
বয়স কত?
বয়স 18 চলে।
আগে আর প্রতিবেদন করছিলেন?
না, কখনো করি নাই।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া বাংলা ক্লাস 5 পর্যন্ত পড়ছি, এমনি কোরআন শরীফ পড়ছি আরবিতে।
নামাজ পড়তে পারেন?
যে হ্যাঁ পারে।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
যে না ভাইয়া, কখনো করিনি। মানুষের থেকে শুনে করতেছি আর কি, এখন মানুষ।
আগে আর করেন নাই, প্রথম আসছেন?
জি।
প্রথমবার প্রতিবেদনে আসছেন?
জি, আমি প্রথমে আছি।
কেমন মনের মানুষটা চাইতেছেন ভাই?
যেরকম হবে, চারটে ডাল ভাত খাওয়াইতে পারলে, ভালো মতন আদব মতন পর্দা শরীফে চালাইতে পারলে, এটাই তো।
এখন ধরেন চারটে ডাইল ভাত খাওয়াইলো, আদব পর্দা রাখলো, কিন্তু যেই মানুষটা আপনারা ডাইল ভাত খাওয়াইতে গেল ওই মানুষটা আগেই বিয়া করে লইল আছে, তখন বিয়াতি মানুষ আপনার বিয়া করতেছে, আপনি রাজি আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কেন রাজি থাকবো না?
জি।
হ্যাঁ, রাজি আছি।
আপনার না বিয়া হয় নাই, তাহলে আপনি একটা অবিবাহিত ইনটেক মহিলা, ভার্জিন একটা মেয়ে, তাহলে আপনি কেন একটা বিবাহিত ছেলেকে বিয়ে করবেন? আপনি তো অবিবাহিত ছেলেকে বিয়ে করার কথা।
এখন তো বাইরে আমি একটু ছেলেরা চাইলে যৌতুক চায়, টাকা পয়সা চায়, আমাদের তো ওই বাবুর উপরে অর্থ নাই, টাকা পয়সা দেওয়ার মতন কোনো তৌফিক নাই। তো গরিবের মেয়ে সাইডে ডাল ভাত খাইতে পারলে যে ভালোবাসি টাকা পয়সা না চাই দিয়ে নিতে পারে, এরকম একটা মানুষ হইলে হয়।
তাহলে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে আপনাকে হচ্ছে যৌতুক ছাড়া যে আপনাকে বিয়ে করতে চাইবে তার বয়স বেশি হলেও সমস্যা নেই, এমন একটা মানুষ পাইলে আপনি বিয়ে করবেন, এই তো?
জি জি।
জি।
হ্যাঁ, ওরকম একটা মানুষ পাইলে বিয়ে করব।
আচ্ছা, নামাজ পড়া হয়নি আপনার বোন?
জি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তা আপনি একটু ওয়েট করুন, আপনার বিষয়টা আমি আগে দর্শকদের জন্য ক্লিয়ার করে দিচ্ছি এক নজরে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই সুইট আপুটি প্রতিবেদনে আইসা চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ যে সুখে দুঃখে তার পাশে থাকবে। মনের সাথে যদি মন মিল খায় তাহলে সে হচ্ছে তাকে জীবন সাথী করবে। ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম যে ওনার মা নাই, ওনার বাবা হচ্ছে দুইটা বিয়ে করছে, ওনার মা মারা গেছে, আর সৎ মাকে নিয়ে থাকে। উনি কিন্তু ওনার বাবার কাছে থাকে না সৎমার কারণে, উনি হচ্ছে নানু বাড়িতে থাকে। ওনার কত বছর বয়স বলছিলেন ভাইয়া আপনার?
আমার 18 বছর শেষ হয়ে গেছে, এখন 19 বছরে পড়ছে।
আচ্ছা, ওনার হচ্ছে 18 বছর শেষ হয়ে 19-এ পড়ে গেছে। ওনার কিন্তু এখনো বিয়ে হয় নাই। ওনার চেহারা ছবি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, যদিও লেখাপড়াটা কম। তো যারা হচ্ছে ওনাকে বিয়ে করতে চান যৌতুক ছাড়া, বয়স বেশি হলেও বয়স কোনো ব্যাপার না, যদি ওনার পাশে থাকেন বা দায়িত্ব নেন উনি বিয়ে করবে। ওনার চেহারা কিন্তু অনেক সুন্দর। তো যারা বিয়ে করতে চান চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বার আমি ভিডিওতে দিছি। তবে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুইট মিষ্টি আপুটির নাম এবং ঠিকানা আমি কিন্তু নিতে পারিনি আপনাদের মাঝে, এর জন্য দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান তারা ওনার সাথে অবশ্যই যোগাযোগ করলে জানতে পারবেন। আপনারা হচ্ছে আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট কইরা আমার ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপু আপনি ভালো থাকবেন, ঠিক আছে?